ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে।
দাদা, এই অ্যাড্রেসটা কোথায় একটু বলবেন?
আমি কি তোমার এখানে অ্যাড্রেস বলার জন্য বসে আছি? নিজের অ্যাড্রেস নিজে খুঁজে নিতে পারছো না? ধরো যত সব, যাও এখান থেকে।
দাদা, আমি তো শুধু অ্যাড্রেস জিজ্ঞেস করেছি, আপনি এত রেগে যাচ্ছেন কেন?
অন্য কাউকে জিজ্ঞাসা করো, ফালতু গেজিও না, যাও এখান থেকে।
আরে ভাই, তুই অত রেগে গেলি কেন? মেয়েটা তো তোর কাছে শুধু অ্যাড্রেসটাই জিজ্ঞাসা করেছিল।
কি বলবো ভাই, অ্যাড্রেসটা তো ইংরাজিতে লেখা ছিল।
মিঠুন বাবু, মিঠুন বাবু বাড়ি আছেন?
এ নিশ্চয়ই ব্যাংকের লোক, লোনের টাকা নিতে এসছে। এই শিবানী,
কি হয়েছে?
লোনের টাকা নিতে এসছে। যদি বেশি ডাকাডাকি করে বলবে বাড়ি নেই আমি।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে লুকাও, আমি সব সামলে নিচ্ছি।
কই, বাইরে আসুন।
হ্যাঁ, কাকে চাই?
মিঠুন বাবু বাড়ি নেই? খুব দরকার।
না, সে তো তিন দিন হলো বাড়ি নেই। কেন, কি দরকার?
আসলে উনি ডিয়ার লটারিতে এক কোটি টাকা জিতেছেন।
এই দেখো, এটা ব্যাংকের লোক নয়, লটারির টাকা দিতে এসছে।
আমি জানতাম তো আমি লটারিতে টাকা জিতবো।
আচ্ছা,
দাও দাও দাও, আমার টাকা দাও, টাকা দাও। আমাকে ছেড়ে দাও,
ছেড়ে দেবো? চল, ব্যাংকের টাকা মারা, দেখাচ্ছি মজা।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই একটা বার্গার দাও তো।
হেই, শুনতে পাচ্ছিস না বার্গার চাইছে? একটা বার্গার দে।
এ নাও দাদা তোমার বার্গার।
তোমাকে দেখে তো শিক্ষিত ছেলে মনে হচ্ছে। এই দোকানে এই কাজ করে কত টাকা পাও তুমি?
এই মাসে পনেরো হাজার টাকা পাই।
তুমি আমার কোম্পানিতে কাজ করবে? মাসে চল্লিশ হাজার টাকা মাইনে।
হ্যাঁ করবো।
তাহলে কাল থেকে জয়েন করতে পারো।
ঠিক আছে দাদা, এক মিনিট এক মিনিট আমি আসছি।
কি হলো, বার্গার দিয়েছিস?
শোনো দাদা, আমি আর তোমার দোকানে কাজ করবো না, আমি চাকরি পেয়ে গেছি। দাদা, এই দোকানে কাজ ছেড়ে দিয়েছি, তাহলে কাল থেকে জয়েন করবো তো?
দাঁড়াও, আমি একটু আসছি। দাদা, তোমার দোকানে কি কাজ করার জন্য কোনো ছেলে লাগবে? তাহলে আমি কাজ করবো।
তাহলে কাল থেকেই চলে এসো, পনেরো হাজার টাকা করে মাইনে দেবো।
আমার বউ আমার শক্তি।
হ্যাঁ, আমি তো তোমার শক্তি হব, আর বাকি সব মেয়েগুলো তো তোমার দুর্বলতা।
শোনা শোনা শোনা, আজকে বাড়ি থেকে পারমিশন পেয়ে গেছি তোমার সাথে সারাদিন ঘোরার। বলো কোথায় ঘুরতে যাওয়া হবে?
চলো সোনা, তাহলে ভিক্টোরিয়াতে যাই।
চলো।
বসো।
এই কিরণ, কোথাও যাচ্ছিস?
হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ডকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি।
বলছি একশো টাকা চাঁদা দিবি?
চাঁদা কিসের?
আসলে আজকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত নিউজিল্যান্ডের ম্যাচ আছে না, তাই ক্লাবের সবাই ঠিক করেছি প্রজেক্টর এনে ক্লাবেই দেখাবে খেলাটা।
কি বলিস? আরে আমিও তো দেখবো। সোনা, তুমি এক কাজ করো, বাড়ি যাও।
তুমি আজকেই ডিসাইড করো গার্লফ্রেন্ড নাকি খেলা।
ये समस्या है रे, क्या बोलने का।
ডিসাইড করে নিয়েছি। কি কথা, গার্লফ্রেন্ডের জন্য নাকি খেলা মিস করবো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুমি মদ খাও বিয়ের আগে আমাকে বলনি তো?
তা তুমিও তো আমায় বলনি যে তুমি রক্ত খাও।